আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে photoshop দিয়ে খুব সহজে পাসপোর্ট সাইজ ছবি তৈরি করা যায় এবং এই ট্রিক্স আপনি ফটোশপের যে কোনো ভার্সনে অ্যাপ্লাই করতে পারেন। লো ভার্সন থেকে শুরু করে আপ ভার্সনে, যে কোনো ভার্সনে আপনি এই প্র্যাকটিসটা করতে পারেন। তো কথা না বাড়িয়ে আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমরা photoshop ওপেন করে নিব, একটু অপেক্ষা করেন। photoshop ওপেন করার পরে আমরা যে ছবিটি কাজ করব এটি আমরা ওপেন করে নেব ফটোশপে। তো এখানে আপনি দুইভাবে ওপেন করতে পারেন ফটোশপে। এখানে ওপেন একটি অপশন আছে, ডাবল ক্লিক করে ওপেন হয়ে যাবে। এটা একটা প্রথম অপশন। আরেকটা অপশন হচ্ছে আপনি এখানে গেলেন, এখানে গিয়ে সিলেক্ট করলেন, তারপর এখানে ওপেন করলেন। তো ওপেন করার পর পাসপোর্ট সাইজে ছবি করার ক্ষেত্রে প্রথমে আমরা পাসপোর্ট সাইজটা জানতে হবে। ক্রপ টুলে গিয়ে আমরা এখানে ক্লিয়ার করে দিচ্ছি আপনাকে দেখানোর জন্য। 40 mm বাই 50, হ্যাঁ mm, রেজলিউশন 300। তো রেজলিউশন 300 সাইজটা দেওয়ার পরে আমরা ক্রপ টুল দিয়ে ক্রপ করে নেব পাসপোর্ট সাইজের মতো। আপনারা হয়তো সবাই দেখছেন পাসপোর্ট সাইজ ছবি কীরকম হয়। এটা আপনারা সিলেক্ট করলাম, সমান করে নেবেন। নেওয়ার পরে এখানে ডাবল ক্লিক করবেন, মাউসে ডাবল ক্লিক করলে হয়ে যাবে। তারপর আমরা পাসপোর্ট ছবির ক্ষেত্রে তিনটা লেয়ার নিতে হবে। যেমন আমি আপনাকে দুইভাবে দেখে দিচ্ছি কীভাবে লেয়ার নিতে হয়। এভাবে ড্র্যাগ করে নেওয়া যায়, অথবা কন্ট্রোল জে দিয়ে লেয়ার নেওয়া যায়। কন্ট্রোল জে দিয়েও লেয়ার নেওয়া যায়। তো আমরা এখানে তিনটা লেয়ার মধ্যে যে লেয়ারটা আছে এই লেয়ারটি আমরা বাইন্ডিং অপশনে যাব, সিলেক্ট করে বাইন্ডিং অপশনে গিয়ে আমরা ব্যাকগ্রাউন্ড কালার দেব, কালার অপশনে যাব। তারপর এখানে ক্লিক করবো। আমরা বাংলাদেশে সাধারণত দু ধরনের কালার হয়, নীল বা সাদা। আমরা নীল কালার করে নেব, একটু ব্যাকগ্রাউন্ডটা নীল করে দেব হালকা। তারপর ওকে ওকে। তো মধ্যের যে লেয়ারটা এটা আমরা ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে দিলাম। তারপর আমরা উপরের লেয়ারে আমরা কাজ করব। এটা সবসময় মনে রাখতে হবে, আমরা উপরের লেয়ারে কাজ করব। উপরের লেয়ার সিলেক্ট করার পরে আমরা এখানে ম্যাজিক টুল দিয়ে ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করব। যেহেতু আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করব, মুভ করলাম, ডাবল ক্লিক করলে দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর করে ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট হলো। আরেকটা বিষয় হচ্ছে সবার ব্যাকগ্রাউন্ড তো একই রকম থাকে না, কালারও থাকে না, পিছনে ব্যাক গাছপালা থাকতে পারে, হ্যাঁ, ছবি থাকতে পারে, দেয়াল থাকতে পারে। এগুলো দিয়ে আমরা লেসো টুল দিয়ে সুন্দর করে এভাবে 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 নিতে পারবেন, হ্যাঁ, নিতে পারবেন সিলেক্ট করে। ঠিক আছে, আমরা দেখে দিচ্ছি এইভাবে এভাবে সুন্দর করে নিতে পারেন। যেহেতু আমার ছবিটি ব্যাকগ্রাউন্ড পিছনে এক কালার, তাই আমরা ম্যাজিক টুল দিয়ে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে আমরা সিলেক্ট অপশনে যাব, তারপর আমরা মডিফাই যাব, তারপর ফেদার যাব, ফেদার এখানে 0.5 দিব, তারপর ওকে। ওকে দেওয়ার পরে আমরা ব্যাকগ্রাউন্ডটা ডিলিট করব। ডিলিট একটা অপশন আছে, অথবা ব্যাক স্পেস একটা অপশন আছে। এখানে বাটনটি টিপলে ব্যাক অপশনে চাপলে খুব সুন্দর করে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেল। এবার হচ্ছে আমরা লেয়ারটি সবগুলো এক করব। কন্ট্রোল দিয়ে একটা একটা করে সিলেক্ট করে কন্ট্রোল ই দিয়ে একখানা করে নেব। তারপর আমরা এখানে অ্যাডজাস্ট একটা ইমেজে গিয়ে adjust brightness, sorry image brightness contrast, আমরা ছবিগুলো একটু অ্যাডজাস্ট করে নেব, আপনার মনের মতো করে নিতে পারবেন। ওকে, তারপর আমরা হয়ে গেল আমাদের পাসপোর্টের ছবি। এবং আমরা প্রিন্ট দিব, হ্যাঁ, প্রিন্ট দিতে ক্ষেত্রে আমরা ফাইলে যাব, নিউ নিউ, তারপর প্রিন্ট। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন, আমরা কোনটা নেব? আমরা A4 নেব, A4 ধরলাম, তারপর ক্রিয়েট অপশন আলাদা করব। তারপর আমরা পাসপোর্ট সাইজ ছবিটা সিলেক্ট করে মুভ টুল দিয়ে সাদা পেজে নেব, হ্যাঁ দেখ, তারপর আমরা এটা আপনার যতগুলো ছবি লাগে আপনি নিতে পারেন। মুভ টুল দিয়ে সিলেক্ট করে আলটা দিয়ে চাপ দিলে হ্যাঁ অনেকগুলো ছবি হয়ে যাবে। এভাবে আপনি অনেকগুলো ছবি করতে পারেন। তো হয়ে গেল আমাদের পাসপোর্ট সাইজ ছবি, খুব সহজে, খুব একদম কম। তো হয়ে গেল আমাদের পাসপোর্ট সাইজ ছবি। ভিডিওটি যদি ভালো লাগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এইরকম আরও ভিডিও পেতে আমাদের পাশে থাকুন সবসময়। আসসালামু আলাইকুম।